জানিস, এবার আমরা এক লাখ আশি হাজার টাকা দিয়ে গরু কিনছি, কোরবানি দেবো।
আরে আমরা তো এবার দুইটা কোরবানি দেবো, দুইটা গরু কোরবানি দেবো।
আরে আমরা তো এবার তিনটে দিচ্ছি রে। এই তোরা কোরবানি দিচ্ছিস নাকি?
আমি তো এবার দেবো দেবো দেবো, ঠিক আছে দেবো, কোরবানি এবার দেবো।
তুই তো শালা বই, তুই কি কোরবানি দিবি?
কি বাবা, এখানে মন খারাপ করে বসে আছো কেন? কি হয়েছে বাবা?
বলতেছি এবার কি তুমি কি কোরবানি টোরবানি কি দিবা না?
না বাবা, এবার তো খুব দিনের মধ্যে আছি, আর দিনের মধ্যে থাকলে বাবা কুরবানি হয় না। আমি তো এবার কুরবানি দিতে পারছি না বাবা।
না দিতে পারলে তো আমাদের বন্ধুদের সামনে সব মান সম্মানটাই চলে যাবে আমার।
না বাবা, এবার দিতে পারতেছি না, অনেক তুমি তো জানোই অনেক দিনের মধ্যে আছি, আর এই দিনের মধ্যে যদি কুরবানি দিই তাহলে সেই কুরবানিও কবুল হবে না, বুঝছো?
আমি অত কিছু জানি না, কোরবানি দেওয়ার মন চাইছে, এখন আমার দেওয়াই লাগবে কোরবানি।
তুমি যে অনেক চিন্তার মধ্যে ফেলাই দিলে, কুরবানি তো কোনোভাবে দিতে বাবা আমার কুরবানি দিতে ইচ্ছা করে না, আমারও তো কুরবানি দিতে ইচ্ছা করে বাবা, এবার দিতে পারবো না, সামনের বার আগামীবার অবশ্যই অবশ্যই যত কষ্টই হোক কুরবানি দেবো না বাবা।
না না, আমি অত কিছু বুঝি না, কোরবানি আমার দিতেই হবে,
না
নাহলে আমার বন্ধুদের সামনে মান সম্মান চলে যাবে সব।
না বাবা, এবার এবার এরকম করে না বাবা। দেখ বাবা রে, তোর বন্ধুদের একটু বুঝাই করো যে আমার বাবা এবার খুব সমস্যার মধ্যে আছে, কুরবানি দিতে পারে নাই, তুমি বুঝাই বলে একটু। হ্যাঁ, তুমি কষ্ট পায় না বাবা, কষ্ট।
আরে এবার দুইটা কোরবানি দেবো, গোস্ত খাবো, কোরবানি দেবো। ইয়ো ইয়ো।
আরে আবার তিনটে দেবো। ইয়ো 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 ইয়ো।
দুইটা দেবো বেটা, দুইটা। ওই দাঁড়া সেই বিন্দাস মামা, বিন্দাস, বুঝিস না কা, দুইটা দেবো কোরবানি এবার। আর ওই কোন
বেটা আমি তিনটে দেবো।
তুই কয়টা দেবে রে মামা?
একটা এক লাখ আশি হাজার টাকা দিয়ে গরু কিনছি।
আহা, কুরবানি এবার দুমে দেবো। আচ্ছা আমি তো দুইটা কিনতে তিন লাখ দিবে বেটা। আর তুই কয়টা?
আরে বেটা আমি চার তিনটে কিনছি।
আজকে কুরবানি দেবো, সেই কুরবানি হবে কালকে। ওই ধরো সেই গোস্ত খামার কুরবানি দেবো, বুঝো না কেন?
ইয়ো ইয়ো
কুরবানি দেবো, কুরবানি দেবো, কুরবানি দেবো। আজকে রাতে ড্যান্স পার্টি সব হবে, কালকে ঈদ মা, বোঝো না সেই ড্যান্স হবে। ইয়ো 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 ইয়ো। নাচেক মামা, নাচেক নাচেক নাচেক। ইয়ো কুরবানি দেবো, কুরবানি দেবো। এ দেবো না, আয়। কুরবানি দিবি না? আমরা তো দুই তিন করে দিচ্ছি। গরু মরু হয়েছে না নাচ করা?
গরু তো গরু হয়েছে হয়েছে গরু।
আয় তাহলে ড্যান্স করি, আয় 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 আয়। আজকে রাত্রে পার্টি হবে, পার্টি হবে।
বড় ভাই কোনে যান?
এই তো সামনে যাইতেছে।
বড় ভাই আপনার মন খারাপ কে?
কই না তো কিছু না, মন খারাপ না।
ভাই আপনাদের কুরবানি নাই? আমি জানি তো আপনাদের কুরবানি নাই এইবার।
হ্যাঁ।
ভাই আপনার কি কুরবানির জন্য মন খারাপ?
না ছোট ভাই, আমার তো মন খারাপ কোরবানির জন্য না, মন খারাপ তো অন্য কিছু কারণের জন্য একটু মন খারাপ আছে, এই তাছাড়া আর কিছু না।
বড় ভাই আপনি কুরবানির জন্য মন খারাপ করেন না, আমারে বড় একটা কুরবানি দিচ্ছে এবার, আপনি সারাদিন আমার সাথে থাকবেন, আমার সাথে কুরবানি দেবেন। ভাই আমরা সারাদিন ঘুরবো ফিরবো, আনন্দ করবো, মজা করবো, সব ঘুরিয়ে মুড়িয়ে বেড়াবো।